আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম MBM Tech-এ। আজকে আমি নিয়ে এসেছি একটা বাজেট ফ্রেন্ডলি কিন্তু পাওয়ারফুল microphone, Boya by m1। অনেকেই এই microphone টা নিয়ে কনফিউজড, আসলেই কি এটা ভালো? চলুন দেখি কেমন পারফর্ম করে। প্রথমেই এটার বক্সের ভিতরে থাকছে microphone, 6 মিটার কেবল সহ ক্লিপ, উইন্ডস্ক্রিন, অ্যাডাপ্টার, ব্যাটারি ও ইউজার ম্যানুয়াল। হাতে নিতেই মনে হচ্ছে কোয়ালিটি প্রিমিয়াম না হলেও দামের জন্য যথেষ্ট ভালো। Microphone type omni directional lavalier mic। কেবলের দৈর্ঘ্য 6 metre, plug 3.5 mm TRRS। Smartphone, DSLR, PC সব সাপোর্ট করে। পাওয়ার LR44 battery. এখন শোনো এই microphone দিয়ে রেকর্ড করা সাউন্ড, ইনডোর রেকর্ডিং স্যাম্পল। একটা সস্তা মাইকের জন্য সাউন্ড বেশ ক্লিয়ার, তবে নয়েজ আইসোলেশন তেমন কিছু নেই। দাম অনুযায়ী পারফরমেন্স অসাধারণ। মোবাইল, ডিএসএলআর দুইটার সাথেই কাজ করে। কেবল অনেক লম্বা। ভ্লগ বা ইন্টারভিউর জন্য পারফেক্ট। ব্যাটারি না বসালে ক্যামেরায় কাজ করা যাবে না। মাঝে মাঝে কেবল ঝামেলা করতে পারে। হ্যান্ডেলিং সাউন্ড রেকর্ড করে ফেলতে পারে। যদি তুমি একজন নতুন ইউটিউবার হও বা ইন্টারভিউ, tutorial ভিডিও করো, তাহলে এটা তোমার জন্য দারুণ। খুব বেশি বাজেট ছাড়াই ভালো অডিও কোয়ালিটি পেতে চাইলে Boya বাই m1 একটা চমৎকার চয়েস। তো বন্ধুরা, এই ছিল আমার review Boya বাই m1 নিয়ে। কেমন লাগলো জানাতে ভুলো না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো MBM Tech-এর সাথে।